হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এবছর মকর সংক্রান্তিতে চলে গিয়েছিলাম কিন্তু আমরা দেশের বাড়িতে। তো দেশের বাড়ির ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, আমাদের পুজোর ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে না আমি একদম একটা সকালের ভিডিও শেয়ার করব। আর সেদিনকে একদম যেদিনকে বাড়ি ফিরলাম, তো বাড়ি আসার দিন কিন্তু একদম সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। আর দেশের বাড়ির যে সুন্দর একটা পরিবেশ সেটা তো আর বলারই কথা থাকে না। একদম গ্রাম, আর গ্রামের কিন্তু যে সবুজে সবুজে মোড়া ব্যাপারটা সেটা কিন্তু সত্যিই মন ছুঁয়ে যায়, তাই না বলো? তোমরা যারা গ্রামের দিকে থাকো সত্যিই তোমরা এটা খুব ভালো ফিল করতে পারবে। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটা দূরে থাকি, তাই অনেকটা দূরে থেকে কিন্তু এই অনেক দিন পরে যে দেশের বাড়ি যাওয়া এবং তার সাথে এই যে সবুজ গাছপালা, এগুলো কিন্তু সত্যিই খুব ভীষণ পরিমাণে মন ছুঁয়ে যায়। আর সেদিনকে কিন্তু ফিরবো বলে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর দেখো এই যে সকালের এই কুয়াশাচ্ছন্ন আকাশ আর সাথে এই সুন্দর গাছপালা যেন সত্যিই মন ছুঁয়ে যাচ্ছিল। জাস্ট দারুণ লাগে না বলো? এই সবুজ গাছপালাগুলো দেখলে সত্যিই কিন্তু মন ভরে যায়। আর তার সাথে দেখো এই যে সবুজ আরও গাছপালা, আর তার সাথে কিন্তু এই একটা সুন্দর ঝাঁক ঝাঁক যে বেগুন হয়েছে দেখে কিন্তু কি ভালো লাগছে। আমি কিন্তু দেখেই সাথে সাথে ভিডিওটা করে নিয়েছিলাম, এত অপূর্ব কিন্তু লাগছিল। জাস্ট এগুলোই কিন্তু স্মৃতি থেকে যায়, কারণ অনেক দিন পর পর যাওয়া হয়, কাজের সূত্রে তো সেইভাবে যাওয়া হয়েই ওঠে না। কারণ এখানে যেহেতু আমরা কাজের সূত্রে এক জায়গায় থাকি আর এক জায়গায় যেহেতু যেতে হয়, সেহেতু সবসময় তো সত্যিই যাওয়া সম্ভব হয় না। সব কাজ সামলে সব কাজ ফেলে রেখে সত্যিই কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, তো সকালটা তো গেল এরকম সুন্দরভাবে। তো দুপুরে কিন্তু ফিরবো বলে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তো সেদিনকে কিন্তু শাশুড়ি মাই রান্না করেছিল, কারণ আমি আর রান্না করে উঠতে পারিনি। শাশুড়ি মা দেখো কত কিছু রান্না করেছে, ভাত, শাক ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, সাথে কিন্তু ফুলকপির তরকারি, আর সাথে ছিল হচ্ছে মাছ ভাজা। আর না ডালও ছিল, কিন্তু ডালটা তখনও না সেই অনুপাতে হয়নি, আর একটু মানে সিদ্ধ হতে বাকি ছিল, তাই কিন্তু এইখানে ভিডিওতে আর রাখা হয়নি। সাথে কিন্তু ডালও ছিল, যেটা ছিল মুসুর ডাল। বেশ ভালো লাগে না বলো এই ভাজা টাজা দিয়ে খেতে? আর সত্যি গ্রামের শাকটা কিন্তু আলাদাই একটা মিষ্টি শাক হয়, কারণ ওইখানের শাকগুলো না সত্যিই সুন্দর হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়লাম একদম গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। দেখো এই চারদিকে সবুজ গাছপালা আর বাঁ দিক দিয়ে এই যে সরু রাস্তা, সত্যিই মন ভালো হয়ে যায়। সেই যেমন মনে হয় যেন টিভিতে যেমন দেখেছিলাম বা বইয়ের পাতায় যেমন পড়েছিলাম সেই কবির গল্পের মতো, তাই না? তো যাই হোক, আমি আর বর মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। আর বর সেদিনকে না বাইক চালাচ্ছিলো আর আমি ভিডিওটা করছিলাম। বেশ ভালো লাগছিল, চারদিকে সবুজ সবুজ গাছপালা, তার মধ্যিখান দিয়ে রাস্তা, আর পাশে দেখো কি সুন্দর একটা মিষ্টি রোদ, কি ভালো লাগছে, জাস্ট দারুণ লাগছিল কিন্তু পরিবেশটা বেশ ভালো লাগছিল। যদিও কাজের জায়গায় ফিরতেই হবে, শত মন খারাপ নিয়ে হলেও কিন্তু ফিরতে হবে এই সবুজ গাছপালাদের রেখে। তো যাই হোক, মাঠ ঘাট নদী নালা সবাইকে কিন্তু একদম বাই বাই বলে কিন্তু আমাদের ফিরে যেতে হয় কাজের জায়গায়। তো দেখো এত সুন্দর রাস্তাগুলো দেখে জাস্ট মন ভালো হয়ে যায়। আর যেহেতু শীতের সময়, শীতের সময় কিন্তু জাস্ট দারুণ লাগে, জাস্ট সবুজে সবুজে মোড়া চারদিকটা। তোমরা যারা গ্রামে থাকো সত্যিই তোমরা অনেক কিন্তু ভাগ্যবান, বেশ সুন্দর একটা পরিবেশে বাস করতে পারো। সেখানে কোনো শব্দ নেই, কোনো আওয়াজ নেই, কোনো কিছু নেই, বেশ কিন্তু ভালো লাগে, তাই না বলো? আর সাথেই সুন্দর আকাশ, আর সাথে কিন্তু এই সুন্দর সুন্দর পুকুরের জল, কি অপূর্বই না লাগে। আর দেখো আমি তো ভিডিওটা করেছিলাম একদম দুপুরের দিকে, আর দুপুরের দিকে এই মিষ্টি রোদে গাছের উপর পড়তে কি সুন্দরই না লাগছে।